শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন বাজে সাতটা, সাতটা পনেরো মতন বাজে। দেখো স্নান পুজো টুজো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো মাথাটা চিরুনি দেওয়া হয়নি এখনো। এই পুজো সেরে উঠলাম, এই দেখো দাঁড়াও, এই লাইটটা জ্বালাই। পুজো সেরে উঠলাম, সাতটা পনেরো হলো। আস্তে ধীরে সুস্থ অন্ধ এই মাত্র লাইট জ্বাললাম। এতক্ষণ বরমশাই শুয়েছিল, এই দেখো বিছানা ওঠানো হয়নি, সেই মাত্র উঠে গেল, তাই লাইট জ্বাললাম। ফ্যান বন্ধ, প্রদীপ জ্বালিয়ে পুজো করছিলাম, প্রদীপটা ঠান্ডা হয়ে গেল ফ্যান চালাতে। তো যাই হোক, আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো। কি বলো তো, স্নান পুজোটা হয়ে গেলে সারাদিনের সমস্ত কাজ হয়ে যায়। আজ ভেবেছিলাম বাবার বাড়ি যাব, ওই জন্য তাড়াহুড়ো করে স্নান পুজোটা করে নিয়েছি। সাতটা বাজে, সাতটা পনেরো, চা খাবো, বরমশাইকে টিফিন করে দেবো, সে রুটি তরকারি নিয়ে চলে যাবে, শনিবার, আজকে আসবে না দুপুরে, ওই জন্য ভেবেছিলাম যাবো, কিন্তু পরে ডিসিশান চেঞ্জ করলাম। কেন বলো তো, নিজের কয়েকটা সেলাই আছে, ওগুলো সেলাই করবো ভাবছি, ওই জন্য আজকে আর যাবো না। বরমশাই চলে গেলে রিল্যাক্স যখন হবে, ভাত দুটো করলেই হবে, ভাত একটা তরকারি। তো যাই হোক, তোমরা সারাদিন দেখতে থাকো। আমি এখন বিছানাপত্র গোটাই, প্রতিদেব আসুক, চা করবো, চা খাবো, সারাদিন তোমরা সাথে থাকো।
তো এসছি এখন রান্নাঘরে, চা বসাবো। আজকে গরুর দুধ এখনও আসেনি, তো হচ্ছে পাউডার দুধেই চা বসাবো। দুধটা এখন কখন আসবে জানি না, পাউডার দুধের চা এমনিতে ভালো লাগে না জানোই। চিড়াটা ভিজিয়ে রেখেছি, চিড়াটার পোলাও করে দেবো, বরমশাই খেয়ে দিয়ে ডিউটি যাবে। আর নিয়ে যাবে হচ্ছে রুটি তরকারি, যেহেতু আজকে শনিবার ডিভিশন বন্ধ, ওই জন্য আসবে না ডিউটি থেকে দুপুরবেলা খেতে। তো হচ্ছে খাবার নিয়ে চলে যাবে। খাবার বলতে রুটি তরকারি তো নিয়ে যায় জানোই তোমরা। কী যে তরকারি প্রতিদিন করে দেবো জানি না, যেহেতু ভেন্ডি খেতে ভালোবাসে একটু ঢ্যাঁড়সের তরকারি কিছু করে দেবো। তো এই যে দুধ দিয়ে পাউডার দুধ দিয়ে এখন চাটা করে নিই, দাঁড়াও একটু চাটা বসে দশ মিনিট খাই, কারণ হাতে সময় আছে এখনও। সকাল সকাল স্নান পুজোটা হয়ে গেলে না বেশ ভালো লাগে, সব কাজ কি দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে চা হয়ে গেছে, এখন আগে প্রতিদেবকে দিয়ে দিই, দিয়ে নিজে খাবো। চিনি তো দেই না, পরে নিজে চিনি দিয়ে খাই, যেহেতু পাউডার দুধের চা এমনি মিষ্টি হবে, না দিলেও চলে। তো হচ্ছে এই যে ঢ্যাঁড়সের তরকারি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো হচ্ছে দিয়ে বসিয়েছি। আর হচ্ছে কী বলতো, হয়ে হয়ে এলে নামানোর সময় একটু গরম মশলা, একটু হচ্ছে চাট মশলা ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে, কি গোলমরিচ গুঁড়ো, কিন্তু আজকে আমার গোলমরিচ গুঁড়োও নেই, চাট মশলাও নেই। একটু স্যালাড দিয়েছি, অল্প শসা ছিল অর্ধেকটা, সেই অর্ধেকটা শসা, অর্ধেক পেঁয়াজ আর অর্ধেক টমেটো। তো হচ্ছে কী বলতো, যেখানে আমি ভয়েস দিচ্ছি ওখানে আশেপাশের আওয়াজ তোমরা অনেকভাবেই পেতে পারো, বিশেষ করে গাড়ি ঘোড়ার কারণ হচ্ছে আমার বাড়িটা তো একদম রাস্তার সাইডে, ওই কারণে তোমরা একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখে নিও প্লিজ। তো যাই হোক চলো, এখন বরমশাই যে বেরিয়ে যাচ্ছে। আমার আজকে কাচাকুচির কিছু ছিল না, ও দু চারটে যা ছিল সেগুলোই মেলেছে। আর এগুলো হচ্ছে আমার জ্যাঠতো জায়ের কাচা ধোয়া। ও এইখানটা যেহেতু ভালো মতন রোদ পায় ওই জন্য এখানেই মেলে, যেহেতু এখন কেউ মিলবো না ওই জন্য ও মেলে দিয়েছে। তো যাই হোক চলো, বরমশাই যে ডিউটি বেরিয়ে যাচ্ছে, আমার এবার রান্নাঘরে কাজ আছে গোছাবো। তো এটা দেখছো অনেক বেলায়, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, এতক্ষণ এইসব নিয়ে বসেছিলাম টুকিটাকি সেলাই। তারপরে ছোটো পিসি শাশুড়ি এলো, তার দুটো শাড়ি দিয়ে গেল, ওই যে প্লাস্টিকের মধ্যে আছে ওই শাড়ি দুটো ফলস বসাতে দিয়ে গেছে। দুর্গাপূজার সময় সময় হয়নি জানো তো, কারণ বাইরে সেলাই করছিলাম তো, তখন দুটো শাড়ি বসিয়ে দিয়েছে, এখন আরও দুটো শাড়ি দিল। তো বাইরের শাড়ি আরও ছিল চার পাঁচটা, তোমরা দেখেছো, সেগুলো হয়ে গেছে। সেই কাকিমা এসেছিলো, পাশের কাকিমা নিয়ে গেছে সকালবেলা। তো এই দেখো সাড়ে বারোটা মতন বেজে গেছে। রান্না বলতে আর কি খাবো তো আমি একা, কিন্তু হচ্ছে বরমশাইয়ের জন্য কিছু করে রাখলে ভালো হতো, সেরকম কিছু করে রাখবো না, করে রাখবো হচ্ছে ভাতটা আর ডালটা। কারণ আজকে শনিবার, যাই করে রাখবো সে যদি না খায় তখন আমাকে সেই খেতে হবে, নাহলে কালকে খাওয়া হবে, ওই জন্যে কিছু করে রাখবো না তরকারি। ও সকালের একটু ঢ্যাঁড়সের তরকারি আছে জানো তো, সেটা কৌটোতে করে ফ্রিজে রেখে দিয়েছি, রাত্রে যখন খাবে তখন গরম করে দেবো। ভাতটা একটু বেশি করে রাখবো তোমাদের বললাম, ওই জন্য ভাত একটু বেশি বসিয়েছি। দেখতেই হাঁড়িটা ছোটো কিন্তু অনেকটাই ভাত ধরে জানো তো। আর এই যে ডাল একটু বেশি করেই করছি, যা হবে তখন রাত্রে দেখা যাবে। আলু ভাজা করব নিজের, আজ মনটা ভালো নেই। মন ভালো নেই বলতে কি বলো তো, মানে হোস্টেল জীবন যে কী হয় সেটা তো জানতাম না, আজ মেয়ে হোস্টেলে আছে বলে তাই জানতে পারি। কী বলো তো, এত টাকা পয়সা দিই কিন্তু মেয়েটা আমার খেতে পায় না জানো তো। মানে এমনিতেই তো ভাবছি ভাবছি কোনো তরি তরকারি খেতে চায় না, তারপরে নাকি বৃহস্পতিবার এমন তরকারি দেয়, একেই নিরামিষ মানে ডিম দেয় না, বৃহস্পতিবার হচ্ছে না ডিম না মাছ না মাংস কোনো কিছুই দেয় না। ঠিক আছে, তরকারি একটা যে দেয় সেটাও ভালো দেয় না জানো তো। এমন একটা তরকারি দেয় যে তরকারিটা আজ এই পরশু দিন বলছে, বলছে মা খেয়ে দেয়ে না এত গা গুলিয়েছে মানে বমি পাচ্ছে, বলছে আমি খেতেই পারিনি, ভাতটা ফেলে দিয়েছি। ওরা বান্ধবীরা বৃহস্পতিবার বেশিরভাগ দিন আচার আর হচ্ছে ঘি দিয়ে খায়, প্রতি বৃহস্পতিবার কি আর তাই খাওয়া যায় বলো তো? তার উপরে পরীক্ষা ছিল বৃহস্পতিবার, পরীক্ষা দিয়ে এসে বিকেল চারটের সময় ওরকম খাবার খেতেই পারেনি, ওই কারণে মনটা না একদমই ভালো নেই। আর এই আলু ভাজা দেখছো, এই আলু ভাজা তো একদমই খেতে ইচ্ছা করে না, কেন বলো তো? মেয়েটা আমার আলু ভাজা একদম খেতে পায় না ওখানে। বলছে মা প্রথম প্রথম তবু আলু ভাজা দিত, এখন আলু ভাজা একদমই বন্ধ করে দিয়েছে। সত্যি মানে হোস্টেল জীবন যে কী কষ্টকর, আগে আগে শুনতাম জানো তো, বিশ্বাস হতো না, এখন মানে শুনে শুনে না মানে বিতিস বিতৃষ্ণা এসে গেছে যাকে বলে। তো এই যে আমি বাইরে গেছিলাম জামা কাপড়গুলো নিতে, এই জায়ের গাছটাই আমার জ্যাঠতো জায়ের গাছ এটা। গোলাপগুলোর কালারগুলো তোমরা বুঝতে পারছো কি না জানি না, এই গোলাপটা দেখলে হয়তো বুঝতে পারবে, পুরো বিটের যে ভেতরের কালারটা হয় না ওই রকম কালার। তবে গোলাপগুলো খুব একটা বড় হয়নি, কারণ হচ্ছে ওই যে মাটি সার নেই বলেই তাই, কিন্তু কালারগুলো দারুণ সুন্দর। তো যাই হোক চলো, এখন প্রায় অনেকটাই বেজে গেছে, খাওয়া দাওয়া আর হয়ে গেছে, ডাল আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। ওই যে বললাম না মনটা একদম ভালো নেই, পাতা পড়ে এখানটার অবস্থা দেখো, সকালবেলা ঝাঁটিয়ে পরিষ্কার করি, আবার অবস্থা দেখেছো, থাক গা আর ভাল লাগে না সব সময়। তো চলো এখন ঘরে ঘরে যাই, ঘরে যেয়ে জামা কাপড়গুলো রেখে দিই।
প্রায় অন্ধকার করা আছে, কারণ কি বলো তো এখানটা আলো মোটামুটি দেখা যায়, আর দিনের বেলা তো অতটা কাজ থাকলে তাই জ্বালাই লাইটটা, নাহলে জ্বালাই না। একটু ডাল রেখে দেবো, একটু আলু ভাজাও রেখে দেবো। তো এখন গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যাবেলা দেখছো দুধটা নেবো ফ্রিজ থেকে। পতিদেব এসে গেছে, সেও চা খেয়ে আসেনি সন্ধ্যাবেলা আর কি ডিউটি থেকে। তো আমাকে বললো চা যখন করছো আমাকে একটু চা দিও। তা যাই হোক, বরের জন্য একটু চা করবো, নিজেও একটু চা খাবো। সন্ধ্যাবেলা চা না খেলে তো হয়ই না, এখন অভ্যেস হয়ে গেছে। যদিও বা সন্ধ্যাবেলা চায়ের নেশা আমার নেই। আমাদের দুধ চা দেখে হাসাহাসি করবে, কিন্তু কিছু করার নেই। কী বলো তো, আমি দুধ চা ছাড়া না খেতে পারি না। তো বরমশাই যে অনেকক্ষণ প্রায় আটটা বাজতে যায়, ডিউ মানে বেরিয়ে যাচ্ছে, ডিউটির কাজ আছে, এক অফিসারের সাথে দেখা করবে। তো তাকে বললাম যে একটু পাউরুটি এনে দাও খাবো। সে একটা জায়গায় দুটো নিয়ে এসছে, দেখেছো? এখন কি আর খাওয়া যাবে বলো, আটটা বাজতে যায়। তো আমি এই যে সেলাই নিয়ে বসেছি, এই পাটি এটা পাটিয়ালা প্যান্ট চুড়িদারের সালোয়ারের, জানো তো। কিন্তু আমার মানে নিজের ভুলবশত কারণে একটা টুকরো আমি হারিয়ে হারিয়ে ফেলেছি। তো ওই কারণে হচ্ছে যেটা বেল্ট বানাবো সে তার থেকে কেটে কেটে এর সাথে জুড়ছি। এই দেখো এটা জুড়েছি, দেখেছো? এটা হচ্ছে আলাদা কাপড় থেকে জুড়েছি। আলাদা কাপড় বলতে এরই কাপড় বেল্টের থেকে কেটে এটার সাথে জুড়লাম, মানে বেল্টটা ছোট হয়ে যাবে। এবার বেল্টটার সাথে তো হচ্ছে অন্য কাপড় তাহলে জুড়তে হবে আমাকে। দেখা যাক এখন কি করি, সেটাই মাথায় নিয়ে বসে বসে চিন্তা করে করে করছি। কারণ রাত্রেবেলা রান্না বলতে পোস্ত না অনেকটা ফ্রিজে বাটা আছে, ভুলবশত অনেকটা বেটে রেখে দিয়েছি। পোস্ত আমি বেটে খুব একটা রাখি না, তবুও রাখা হয়ে গেছে। তো সেই কারণে ভাবছি বরমশাইকে একটু ঝিঙে আলু, ঝিঙে তো নেই, চিচিঙ্গা আছে, কিন্তু চিচিঙ্গা পোস্তও খাবে না। তো ওই কারণে ভাবছি একটু ঝিঙ মানে শুধু আলু পোস্ত অল্প করেই করে দেবো, আর একটু যাই হোক কিছু ভেজে দেবো, হয়ে যাবে তার। রাত্রে তো রাত্রে হয়ে গে হয়ে যাবে। তো এই নাইটিটা হচ্ছে ছোটো পিসি শাশুড়ি দিয়ে গেছে, একটু নাকি সেলাই খুলে গেছে। কী বলো তো, টুকিটাকি সেলাই না করে দিতে ইচ্ছা করে, কারণ মেশিন আছে নিজের। তাছাড়া ছোটো পিসি শাশুড়ি না অনেক করে গো। যাই হোক, আইবুড়ো মানুষ, বিয়ে করেননি, বাড়িতে আছে, সবার করে, শুধু আমার একার না। আমার জ্যাঠতো তো যা, আমার নিজের যা, আমার পাশে আরেকজন যেই জায়ের কাছে থাকে সেই জায়ের প্রচুর করে, আমাদেরও অনেক করে। আমার তো ফুল বেশিরভাগ প্রতিদিন আমি আগে ফুল কিনতাম, এখন ফুল কিনতেই হয় না। ছোটো পিসি শাশুড়ি সকালবেলা হাঁটতে যায়, ফুল এনে দেয়, সেই ফুলেই আমার প্রতি বেশিরভাগ দিন পুজো হয়ে যায়। শুধু বৃহস্পতি শুক্রবার আর হচ্ছে মঙ্গলবার, এছাড়া আমি এখন আর ফুল কিনি না। তো যাই হোক, চলো এখন কেটে কুটে মানে বেলটাকে এবার ঠিক করতে হবে আমাকে, কারণ বেল থেকে কাপড় কেটে কেটে আমি হচ্ছে ওইখানটা জুড়েছি পাটিয়ালা প্যান্টের কাছে। তো এখন বেলটা ঠিক করবো বলে কাপড় কেটে নিচ্ছি মেপে মেপে ঝুপে। এই প্যান্টটা কবে থেকে কাটা হয়ে আছে, নিজের কুড়েমির কারণে হচ্ছে করা হয়নি, কিন্তু পাটিয়ালা প্যান্ট আমার দরকার। আমার পাটিয়ালা প্যান্টগুলো দু তিনটে যেগুলো কেনা, যেটা এখন পরি লাল রঙের, ওটাও নিজের বানানো। তো ওটা হচ্ছে কেমন হয়ে গেছে। এই প্যান্টটা এখন বানালে ভালো হবে, কি বলো তো, টুকিটাকি অন্য চুড়িদারের সাথে পরা যাবে। আর তাছাড়া তো এই সালোয়ারটা তো আছেই। ছোটো পিসির নাইটিটা ওই যে সেলাই করা হয়ে গেছে, দিয়ে দেবো। এখন এগুলো তলপাতলপি সমস্ত গুছাই, দাঁড়াও, গুছিয়ে নিয়ে এবার যাবো রান্নাঘরে। প্রায় সাড়ে নটা বাজতে যায়, বরমশাই এসে গেছে, সে খাবে, খাবে বলতে এক মুঠোই খাবে বলছে। তো এই যে আলু ভাজা তো দিনের ছেড়ে রেখেছিলাম, দেখেছো আমার ডাল আছে, পটল ভেজে দিয়েছি। পটলটা ভাজতে দিয়ে হচ্ছে আলু কাটছিলাম, বরমশাইয়ের আলু পোস্ত করবো বলে, মানে ভুলে গেছি যে গ্যাসটা বাড়ানো আছে। তো হচ্ছে সেই কারণে পটলটা একটু লাল লাল হয়ে পুড়ে গেছে। এই কৌটোগুলো বরমশাই হচ্ছে সকালে নিয়ে গেছিলো টিফিন, সেগুলো ধোয়া মাজা হয়ে গেছে আমার। তো চলো এখন বরমশাইকে খেতে দিই। আজকে এই পর্যন্ত এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ রইল তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো, পাশে থেকো। তো টাটা।